মানবতাবিরোধী অপরাধের মামলায় যাদের বিরুদ্ধে চার্জ গঠন হবে তারা সব ধরনের নির্বাচনে অংশগ্রহণের জন্য অযোগ্য হবেন। সরকারি চাকরি বা অন্য কোনো পদেও থাকতে পারবেন না তারা। আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের সংশোধনীতে এমন একটি ধারা যুক্ত করা হয়েছে। একচেটিয়া আধিপত্য ঠেকাতে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে telecommunication network and licensing policy খসড়া। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
উপদেষ্টা পরিষদের ৪১তম বৈঠক হয়েছে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে তিনটি নীতিমালার খসড়া অনুমোদন দেওয়া হয়।
প্রিজাইড ওভার করেছেন, ওনার সভাপতিত্ব হয়েছে।
বিস্তারিত জানাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে।
টেলিকমিউনিকেশন
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, আগে টেলিকমিউনিকেশন খাতে একচেটিয়া ব্যবসার সুযোগ করে দেয়া হয়েছিল।
আগের লাইসেন্সিং ব্যবস্থায় যারা IT
নতুন আইনে লাভবান হবেন সাধারণ মানুষ।
আগে একটা ভয়েস কল করার জন্য অন্তত 6টা থেকে 7টা, কোথাও কোথাও 7টা স্তর ভেদ করে যেতে হতো। নতুন কাঠামোতে আমার 3টা স্তর আছে, তো সুতরাং সেখান থেকে 2টা স্তর চলে যাবে। ওই 2টা স্তর যেই রেভিনিউটা কালেক্ট করতো, যে টোলটা কালেক্ট করতো, সেই টোলটা এখন থাকবে না। সুতরাং আমরা মনে করছি এই টোলটা হয় আমরা সরকারকে দিতে পারবো, অথবা সরকার চাইলে এটা ডিসকাউন্ট হিসাবে দিতে পারবে গ্রাহকদেরকে, ভয়েস এবং ডেটা উভয় কলে। তাহলে ওখানকার যে ব্যবসায়ীরা এখন অনেক বড় একটা পরিসরে ব্যবসা করতে পারবে। যেমন ফাইবার টাওয়ার করতে পারবে, টাওয়ার কোম্পানি ফাইবার করতে পারবে। এখানে ব্যবসায়ীদের টোটাল অপারেটরের সংখ্যা বেড়ে যাবে। নতুন নীতিমালার মাধ্যমে গ্রাহকটা কম দামে ভালো মানের সেবা পাবেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিটি আইনে সংশোধনী এনেছে সরকার, যুক্ত হয়েছে নতুন ধারা।
এটা হচ্ছে এখন থেকে এখন এই যে যেগুলো রিনিউয়েবল এনার্জি যেগুলো
এই ধারায় বলা হয়েছে, যাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়ে যাবে তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না।
দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। একইভাবে তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন।
বৈঠকে বেসরকারি খাতে নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ কেন্দ্র স্থাপন নীতিমালা অনুমোদন দেয়া হয়।
যেটা যে বিদ্যুতের যে কস্ট, এইটা এই সোলার এটার পরে যেটা হচ্ছে ডাকসু করণীয়, এটা 387টা পরামর্শ।
Mostafa Mallick, Channel I, Dhaka.